নিবে অথবা অ্যাপাচি নিবে, নিয়ে শার্টটাকে বোতাম এমনি খুলে দিবে, আর এখান দিয়ে দেখবেন চেইন ঝুলছে, হাতে ব্রেসলাইট পরা, দেখলে মনে হবে গাঞ্জাখোর একটা আসতেছে এই পাশ দিয়ে। আর মেয়েদের কথা কি বলবো, এদের আবার দিনদার পছন্দ হয় না, যত সব গাঞ্জাখোর দেখলে মেয়েদের পছন্দ হয়। আচ্ছা দেখেন, যেই যুবকটা এমনি ন্যাংটার মতো, মাফ করবেন, এমনি ন্যাংটা স্টাইলে যায়, বিশ্বাস করেন এই ন্যাংটাকে ওই লেভেলের মেয়ে পছন্দ করে যে আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাই। আল্লাহ তাকওয়ার গুণ দেখে বিয়ে করার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন আপনারা সবাই? মুরব্বীরা অনেকে হয়তো বা দেখেছেন। দেখবেন যে অলওয়েজ সাদা পায়জামা। আমি এখন যেটা বলবো এটা প্রত্যেকটা মুরব্বী এবং যুবকের কলিজা আঘাত করবে। আমি যেটা বলবো এখন, ওনার পায়জামা সাদা, পাঞ্জাবিও সাদা এবং অলওয়েজ একটা সাদা পাগড়ি পরে। এই বেশি দিন না, কয়েক মাস আগের কথা, আমি ইউটিউবে ঢুকলাম, সার্চ করলাম lecture of Tariq Jamil about তাকওয়া। আমি সার্চ করলাম তারিক জামিল তাকওয়াকে কেমনে ব্যাখ্যা করেছেন। উনি একটা এই পৃথিবীর থেকে একটা বাস্তবিক এক্সাম্পল দিলেন যেটা পাকিস্তানে ঘটেছে। ওনার ভাষা হচ্ছে উর্দু ভাষা। উনি বললেন, পাকিস্তানে একজন যুবক, দাড়িওয়ালা যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুজুর টাইপের ছেলে, সে মিশনারি হসপিটাল খ্রিস্টানদের ভর্তি হয়েছে। কুষ্টিয়ার ভাড়া, খ্রিস্টানদের যে হসপিটালগুলো হয়, এখানকার নার্স এরা কি মুসলমান হয় না খ্রিস্টান হয়? কি হয়? খ্রিস্টান হয়, মুসলমান হয় না। তো সেই যুবকটা প্রায় 7 দিন থেকে 10 দিন মেডিকেলে ভর্তি আছে। এটা আমি ওয়াল্লাহি কোরআন আমার সামনে, আল্লাহর কসম, আমি বানিয়ে বলছি না। আপনি চাইলে আজকে গিয়েও চেক করতে পারেন, মিডিয়া আমার সামনে আমাকে রেকর্ড করছে। মাওলানা তারিক জামিল বললেন, ওই যুবকটা যখন বের হবে মেডিকেল থেকে, তার রিলিজ পেপার আসছে তাকে ছাড়ার জন্য। তো যেই মেয়েটা তার কাছে রিলিজ পেপার নিয়ে আসছে, দেখতে অসাধারণ সুন্দরী, পাকিস্তানের মেয়ে, সুন্দরী এমনিতে তারা বেশি হয়। এসে যুবককে বলছে, मैं आपसे एक बात करना चाहती हूँ, अगर आप मुझे इजाजत दे तो मैं बात करूंगी। আপনি আমাকে অনুমতি দিলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। তো যুবক বলছে মাথা নিচের দিকে রেখে, মুসলমান তো, বলছে आप क्या कहना चाहती है बताइए, मैं सुनने के लिए तैयार हूँ। আপনি বলেন কি বলবেন।
খ্রিস্টান মেয়েটা কোনো হেজিটেশন নেই, লজ্জা শরমের মনে করেন গোষ্ঠী শেষ। মেয়েটা ডিরেক্টলি বলছে যুবককে, मैं आपसे शादी करना चाहता हूं, আমি আপনাকে বিয়ে করতে চাই। এখন এই যুবক তো আকাশ থেকে পড়েছে, আরে খ্রিস্টান মেয়ে আমাকে কেন বিয়ে করতে চায়? তো যুবক বলছে, बहन जी आपका दिमाग ठीक तो है, আপনার মাথা ঠিক আছে তো? মেয়ে বলছে, मेरे दिमाग ठीक है, मैं होश में हूं, मैं फिर भी कह रहा हूं मैं आपसे शादी करना चाहती हूं, আমি আপনাকে বিয়ে করতে চাই। এবার যুবক বলছে, প্রিয় বোন আমার, यहाँ पे इतने सारे लड़के हैं, কত ছেলে আছে এখানে, सबको छोड़कर आप मुझे ही शादी क्यों करना चाहती हैं? সবাইকে বাদ দিয়ে আপনি আমাকে কেন বিয়ে করবেন প্রিয় বোন আমার? আসলে যে উত্তর সে দিয়েছে এটা প্রত্যেকটা মুরব্বীর জানা উচিত, প্রত্যেকটা যুবকের জানা উচিত। মেয়েটা বলছে, मैं यहाँ की सबसे हसीन नर्स हूँ, मुझसे ज्यादा हसीन यहाँ पे कोई भी नहीं है। আমি হলাম এই মেডিকেলের সবচাইতে সুন্দরী নার্স। मैं जब भी इस रूम में आता हूं, मैंने खूब ख्याल किया है, हर कोई लड़का मेरी तरफ ऐसे ऐसे आंख उठा के देखती है, यार कौन आया है। সবাই আমার দিকে চোখ তুলে তাকায়, কত সুন্দরী মেয়ে এসেছে। लेकिन तुम एक अकेले इंसान हो जिसने आज तक मेरी तरफ एक आंख उठा के भी नहीं देखा। তুমি এমন একজন যুবক, আজ অব্দি 10 দিন আছো, আমি কতবার আসলাম কতবার গেলাম, তুমি কোনোদিন আমার দিকে চোখ তুলে তাকালে না। আমি ভাবলাম যে সবাই দেখে, এ আমাকে কেন দেখে না? আমি একজন স্যারকে বললাম, স্যার मैं जब भी आता हूं हर कोई मुझे देखती है, हर कोई मुझे देखता है, लेकिन ये जो लड़का यहाँ पे है ये मुझे आज तक कभी भी घूर के नहीं देखा, এ আমার দিকে তাকাই না। তো স্যার আমাকে বললেন যে ये एक मुसलमान लड़का है, ये जानता है जब भी कोई गैर महरम लड़की को मैं देखूंगा मुझे मेरी बाप नहीं देखेगा, मेरी मां नहीं देखेगा, मेरा भाई नहीं देखेगा, मुझे देखेगा एक जात, वो कौन है? বলেন সব, আমাকে কেউ না দেখলেও দেখে একজন, তিনি কে? হে যুবক, তোমার যে আল্লাহর ভয় আছে তোমার হৃদয়ে, এইটা দেখে আমি তোমার জন্য আকৃষ্ট হয়ে গেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। তো যুবক এবার ঠান্ডা মাথায় বলছে যে बहन जी आपकी बात सही है, आप मुझे अल्लाह की खौफ देखकर शादी करना चाहती है, लेकिन एक बात है, आप मुसलमान लड़की नहीं है, आप एक ईसाई है और मैं एक मुसलमान घर का लड़का हूं, तो मुसलमान घर का कोई लड़का ईसाई लड़की से शादी नहीं कर सकता, आपको पहले मुसलमान होना पड़ेगा।
আপনাকে আগে মুসলমান হতে হবে, কালেমা পড়তে হবে, পবিত্র হতে হবে, ইমানের নূরে নূরান্বিত হতে হবে। After that I will get married with you, এরপরে আমি আপনাকে বিয়ে করব। তো মেয়েটা কি বলছে জানেন? सिर्फ आप एक बार कह दे कि आप राजी है, मैं अभी के अभी কালেমা পড় के মুসলমান হয়ে যাऊंगा। একবার বলেন না আপনি রাজি আছেন। আমরা বলি না মাঝে মাঝে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা। আপনি বলেন না আপনি রাজি আছেন কিনা। যুবক বলছে আমি রাজি, আপনি কালেমা পড়বেন তাহলেই হবে। হুজুর আসলেন, কালেমা পড়াই দিলেন, মুসলমান হয়ে গেল। ওই জায়গায় খ্রিস্টান মেয়ে তাকওয়ার গুণের জন্য ইসলামের নূরে নূরান্বিত হয়ে মুসলিমা নারী হয়ে গেলেন। পড়েন সবাই আল্লাহু আকবার। আল্লাহর কসম আমি ঘটনা বানাই বলি নাই, আপনি চাইলে শুনতে পারেন। তাহলে এখান থেকে শিক্ষা হচ্ছে এই যে ইসলামের গুণ যার কাছে আছে, ইসলামের গুণ তাকওয়া যার কাছে আছে, পুরো পৃথিবী তার কাছে হার মানতে বাধ্য হবে। ঠিক কিনা বলেন? সময় খুবই কম, আর জাস্ট 5টা মিনিট সময় নিব। এখন যেই পরিবেশ, এই পরিবেশ প্রমাণ করছে কুষ্টিয়ার সন্তান, আমরা সবাই ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা বলেন? এক নাম্বার মেসেজ এখানেই শেষ করলাম। তবে একটা কথা না বলে পারছি না, আমি বলার জন্য মাফ চাচ্ছি, তবে বলতে ভুলে গেছিলাম তাই বলছি। এই ডান থেকে নিয়ে ওই পর্যন্ত এবং এই পর্যন্ত আমার মনে হয় যে যত যুবক মুরব্বী এসেছে এবং মায়েরা বোনেরা এসেছে, এটা আমার আন্তরিকতার বিশ্বাস যে আমরা মনে হয় বড়লোকের ছেলে নই, আমরা মনে হয় বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের সন্তানরা এখানে বসে আছে। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? তোমাদের অনেকের মনে আছে যে আমি কোনো একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। যুবক ভাইরা, সাইকেল দিবেন তাও চলবে, বাইক দিবেন তাও চলবে, কার দিবেন তাও চলবে, কিছুই দিবেন না বলবেন হেঁটে হেঁটে আসো তাও চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন তাও চলবে, ভাত দিবেন শাক দিবেন সবজি দিবেন তাও চলবে, ভাত দিবেন ডাউল দিবেন তাও চলবে, ভাত দিবেন মুরগি দিবেন তাও চলবে, ভাত দিবেন কিছুই দিবেন না, জাস্ট একটা পানি দিবেন আর একটা মরিচ দিবেন, ওই পান্তা ভাত আমার মরিচ দিয়েও চলবে। Because আমি বড়লোক ঘরের খেয়ে পড়ে বড় হওয়া ব্রয়লার মুরগি নই, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। এখন আমাদের প্রশ্ন হয় যে হুজুর তাকওয়া তো আজ থেকে অর্জন করব, সমস্যা নাই, তবে আমরা দেখেছি হুজুর যত তাকওয়াওয়ালা মানুষ আছে বেশিরভাগ মানুষ কষ্টে থাকে। আচ্ছা খেয়াল করেছেন আপনাদের মসজিদের যিনি ইমাম তার বেতন কিন্তু সর্বনিম্ন সর্বোচ্চ কত হবে? 5-10 হাজার। কোনদিন দেখেছেন যে ইমাম সাহেব রাস্তায় গিয়ে ভিক্ষা করতেছে? কথা না বললে বুঝি কেমনে ভিক্ষা করতেছে?
ইনকাম অল্প অল্প হতে পারে, বাট তাকওয়ার জন্য ইনকামে বরকত দেয় একজন, তিনি কে? আচ্ছা, প্রশ্ন কি হুজুর, আমরা তো আল্লাহকে ভয় করি, আমাদের তো টাকা পয়সা নাই। কাফের, না আছে ঈমান, না আছে তাকওয়া, কোটি কোটি টাকার মালিক। ব্যাপারটা আসলে কি? আমি এটা বোঝাবার জন্য ছোট্ট ঘটনা বলতে চাই। ওই এক লোকের দুইটা পশু ছিল। এটা আমার শেষ ঘটনা প্রথম আয়াত থেকে। এক হচ্ছে ছাগল আর একটা হচ্ছে গাধা। কুষ্টিয়ার ধার, এক ছাগল আর একটা গাধা। তো একদিন ছাগল ডাক দিয়ে বলছে, গাধা ওরে শালা, তুই আসলেই একটা গাধা, তুই শালা আসলেই একটা গাধা। তো গাধার মনটা খারাপ, বলছে বন্ধু আমি তো গাধা সবাই জানে, তুই আমাকে গাধা বলে গালি দিস কেন বন্ধু? বলছে তুই কি দেখিস না মালিক আমাকে কত ভালোবাসে, বিস্কুট দেয়, খ্যাট দেয়, ভুসি দেয়, কত খাওয়ায় আর চুমা দেয়, আর তোকে কিছুই দেয় না, থাপ্পড় আর থাপ্পড় দেয়। তো গাধা বলছে বন্ধু কথা তুই ঠিকই বলেছিস, তবে তুই কি জানিস যে তোকে মালিক এত কেন খাওয়ায়, তোর প্রতি এত দরদ মালিকের কেন উতলায় উঠেছে? ছাগল বলছে বন্ধু তা তো জানি না, কেন রে বন্ধু? বলছে তাকায় দেখ সামনে কুরবানির চাঁদ উঠেছে, তার মানে কি তোকে সামনে জবাই দেওয়া হবে, তাই জন্মের খাওয়া খাওয়াই নিচ্ছে। এটা মাথায় রাখতে হবে, মুসলমানদের জীবনে পরীক্ষা থাকতে পারে, বা দুনিয়ার জীবন পরীক্ষার হবে, আখিরাতের জীবনটা সুখের হবে কুষ্টিয়ার ভাড়া। আর কাফেরকে আল্লাহ দিচ্ছেন, খাওয়াচ্ছেন, খা, জন্মের খাওয়া খা, আর মৃত্যুর পরে আল্লাহর জাহান্নামের জন্য প্রস্তুত হয়ে থাক, ঠিক কিনা বলেন? অতএব তাকওয়া অর্জন করলে কষ্ট একটু আসবে, বাট ভরসা করবেন এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বারটা বলে শেষ করছি। আল্লাহ তাআলা বলছেন মুসলমান না হয়ে কবরে যেও না। এটাকে আমি বেশি ব্যাখ্যা দিব না, সবাই আমার চেহারার দিকে তাকান। আমি আমার এই হাত দিয়ে যা ধরে আছে এটার নাম লম্বা লম্বা, এটা কালো কালো কি? এটা হঠাৎ যেন দেখতে পারে, এটার নাম কি ভাই? আপনারা বলেন তো মুরব্বীরা, আমাকে দাড়ি দেখে কি খ্যাত লাগতেছে? মাশাআল্লাহ, লুকিং ভেরি স্মার্ট। কিছু মেয়ে দেখবা দাড়ি দেখলে পছন্দ করে না। তুমি বলবা কুষ্টিয়ার ছেলে, ওপেন কথা, কুষ্টিয়ার ছেলে আমরা আল্লাহকে বাদ দিয়ে কাউকে ভয় পাই না যুবক ভাইরা। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সেই মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতাই রাখে না কুষ্টিয়ার ভাইরা। প্রকৃত।
পক্ষের মুসলমান কখন হবেন? যখন আপনার ইমানও ঠিকঠাক, আমলও ঠিকঠাক। আপনি বলছেন আমি নবীজির আশেক, জিলাপি খেয়ে কুল পাচ্ছেন না, আপনার মুখে দাড়ি নাই, আপনি আশেক নন, আপনি টাটকা বাটপার আর ভণ্ড যুবক ভাড়া, ঠিক কিনা বলে? জাস্ট মুসলমান হলেই হবে না, নামে মুসলমান নয়, কাজে মুসলমান হতে হবে। আচ্ছা বলেন তো, এই দেশটাই খ্রিস্টানদের দেশ না মুসলমানদের দেশ? আমি উত্তর চাই, আমরা সবাই হিন্দু না মুসলমান? খ্রিস্টান না মুসলমান? আমরা মুসলমান বলেই তো চুপ থাকি, নয় ভারতের এই সমস্ত কুলাঙ্গার হকার সাংবাদিকদেরকে সাইজ করতে আমাদের 5 মিনিটের বেশি সময় লাগবে না কুষ্টিয়ার ভাড়া। আর এই ভারতের সাংবাদিকদেরকে আমার সাংবাদিক মনে হয় না, মনে হয় যে একটা হকার নিউজ প্রেজেন্ট করছে। আর একটা আছে দেখবেন, বাংলাদেশ আর থাকবে না, সে নাকি আমাদের চট্টগ্রাম নিয়ে নিবে, ফেনী নিয়ে নিবে, সব নিয়ে নিবে। বেটা, মামুর বাড়িতে আবদার নাকি তোমার এইটা? আসো একবার বাংলাদেশে, তোমার পিঠের চামড়া একটা বাকি থাকবে না যুবক ভাই। আর একে দেখলে মনে হয় সাংবাদিক নয়, এই বেটা গুলিস্তানে জাইঙ্গা বা আন্ডারপ্যান্ট বিক্রি করলে বেশি মারাবে কুষ্টিয়ার ভাড়া আমার। আর ওরা ভাবছে মুসলমানরা তো শান্ত ছেলে, ডক্টর ইউনূস ভদ্র মানুষ। ভুল করছেন। পানির স্রোত যতই ঠান্ডা হোক, একবার যখন পানির তর্জন আর গর্জন শুরু হয়ে যায়, পানির স্রোত পাহাড়কে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। অতএব ভারত যদি ভাবতে চায় মুসলমানদের সংখ্যায় কম, তাদের প্রধানমন্ত্রী ভদ্র মানুষ, স্পষ্ট ভুল কথা। ভারতের সঙ্গে, হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে, এই যুদ্ধের নাম হবে গজওয়ায়ে হিন্দ। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, এই যুদ্ধ যেই দিন বাঁধবে, হাজার হাজার মুসলমান মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামবে ভারত থেকে বাংলাদেশে মুক্ত করবার জন্য কুষ্টিয়ার ভার আমার। আল্লাহ গজওয়ায়ে হিন্দের শরীক হওয়ার তৌফিক সবাইকে দান করুক, পড়েন সবাই আমিন। সবাই এবার দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। আমি দুইটা ওয়াদা সবাইকে করাতে চাই, সব ঠিকঠাক, কোনো অভিযোগ নাই। ওয়াদাটা আল্লাহর সাথে হবে। আগে একটা কাজ দেন সবাই, তাকবীর দেন দেখি, শেষ ভালো যার সব ভালো তার। লিল্লাহি তাকবীর। সাউন্ড কি আগের মতোই আছে, আরেকবার দেন লিল্লাহি তাকবীর। হাত রাখেন উপরে। আমি ওয়াদা করব আমার সাথে নয়, আল্লাহর সাথে। কুষ্টিয়ার আজিমপুরের ভাই, আজিমপুর না আজমপুর, মিরপুর তো থানা, তাই না? আমার কুষ্টিয়ার ভাইরা বলেন সবাই আল্লাহকে ডাক দিয়ে বলেন সবাই আল্লাহ।
মাশাআল্লাহ। বলুন সবাই আল্লাহ। বছরের, বলুন সবাই, বছরের প্রথম দিন তোমার কাছে দিল থেকে তওবা করলাম। ডাকতেন আল্লাহকে দিল থেকে, বলেন সবাই আল্লাহ। এই কলিজার থেকে ফিল করে অনুভব করে ডাকেন আল্লাহ, তুমি আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও। সকলে জবান খুলে পড়ুন আমিন। শেষ ওয়াদা, হাত রাখেন, শেষ ওয়াদা, এটা বলে শেষ করছি। হাত রাখেন, উপরে উপরে হাত রাখেন, বলেন সবাই আল্লাহ, আল্লাহ, আমি ওয়াদা করলাম আজ থেকে নামাজ, জোরে বলেন নামাজ, আবার বলেন নামাজ কখনো ছাড়ব না। হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ। হাত নামান। আমি আমার টুপিটা পুরস্কার দিয়ে বিদায় নিব, কেউ মেহেরবানি করে যাবেন না। এবার যার ভালো সবই তার ভালো। টুপিটা আমার হাতে নিলাম, পুরো ওয়াজ যা করেছি সারসংক্ষেপ বলছি। এত সহজ, এত সহজ ওয়াজ আর হয় না যুবক ভাইরা। আমরা আজকে 4 নাম্বার পাড়ার থেকে তাফসীর করেছি। বলেন সবাই কয় নাম্বার পাড়া? 4। মাশাআল্লাহ। সূরাটার নাম হচ্ছে সূরাতু আল ইমরান। বলেন সবাই নাম কি? আয়াত নাম্বার হচ্ছে 102। বলেন সবাই 100। এই আয়াতে আল্লাহ মুমিনদেরকে কয়টা মেসেজ দিয়েছেন? দুইটা মেসেজ। বলেন সবাই কয়টা? এক, ভয় করবেন এক রবকে, আওয়াজ দিয়ে বলেন সবাই সেই রবকে। দুই নাম্বার, আমরা সবাই মুসলমান, বাট আল্লাহ রিমাইন্ডার দিচ্ছেন মরতে যেহেতু হবে, মুসলমান না হয়ে কবরে এসো না। ঠিক কিনা বলেন? তাকওয়ার ক্ষেত্রে প্রথম কথা মাথায় রাখবেন, তাকওয়ার লাভ বলেছিলাম দুইটা। এক, আবার বলছি, তাকওয়ার লাভ বলেছিলাম দুইটা, আরো লাভ আছে। এক নাম্বার লাভ, তাকওয়া যার হৃদয় আছে তার যত বড় বিপদ হোক তাকে বিপদ থেকে উদ্ধার করবে একজন, তিনি কে? দুই, তাকওয়া যার হৃদয়ে আছে তাকে আল্লাহ এমন এমন জায়গা থেকে রিজিক দিবে, এমন এমন জায়গা থেকে টাকা দিবে, খাবার দিবে, বাড়ি দিবে, গাড়ি দিবে, এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে, ওই মুত্তাকি বান্দা কল্পনাই করবে না রিজিকটা আসলো কই থেকে। সুবহানাল্লাহ বলে সবাই। দুইটা লাভ তাকওয়া। এবার আসুন তাকওয়া কাকে বলে। বলেছিলাম দুইটা সংজ্ঞা আছে, আমি একটা সংজ্ঞা বলবো। সংজ্ঞাটা খুবই সহজ। তাকওয়া means no one can see, no one can observe, but Allah is the only one who is observing me in every single time. কেউ দেখে না, কেউ শোনে না, দেখে একজন, শোনে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এটাই তাকওয়া। এবার আসুন তাকওয়া নিয়ে কয়েকটা ঘটনা বলেছিলাম, জাস্ট মূল মেসেজটা বলবো। ওমরের জুব্বা লম্বা ছিল, তো বলা হলো তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো? তার ছেলে বলল, আমার আব্বা জুব্বা চাইলে কয়েক লাখ কিনতে পারতেন, কিন্তু পট্টি দিয়ে জুব্বা কেন পরিধান করেছেন? কারণ সে জানে রাষ্ট্রের টাকা মেরে খেলে কেউ দেখবে না, দেখবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? ওমরের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমরকে তিনি বিয়ে দিয়েছেন অনেক বড় বড় ঘরের মেয়ের সাথে। ইয়েস নাকি নো? সামান্য মধ্যবিত্ত পরিবারের সন্তান দুধওয়ালির মেয়ের সাথে, অর্থাৎ দুধ বিক্রেতার মেয়ের সাথে বিয়ে দিয়েছে। কেন? টাকার জন্য নয়, বাড়ির জন্য নয়, একমাত্র তাকওয়ার জন্য বিয়ে দিয়েছে। ঠিক কিনা বলে? ওই যে আরেকটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে ওই যে মেয়েটা যুবককে বিয়ে করতে চাইলো, টাকার জন্য করতে চেয়েছিল, তার হৃদয়ে ভয় ছিল এক সপ্তাহ। তিনি কে? এ হচ্ছে এক নাম্বার তাকওয়া। দুই হচ্ছে মুসলিম না হয়ে কবরে এসে ব্যাখ্যা আমি কি বলেছিলাম? নামে মুসলমান হওয়া যাবে না, কাজে মুসলমান হতে হবে। কাজে মুসলমান কি? আমার খাওয়া হবে সুন্নত অনুযায়ী, আমার পোশাক হবে সুন্নত অনুযায়ী, আমি দাড়ি রাখবো সুন্নত অনুযায়ী, আমি বলবো মুসলমান, আমি খাবো সুদ, আমি খাবো ঘুষ, দাড়ি করবো ক্লিন শেভ, আমি নামে মুসলমান হতে পারি, বাট কাজে আমি মুসলমান হতে পারবো না। ঠিক কিনা বলে? আর দুই নাম্বার বলেছিলাম, আমরা মুসলমান হব তখন যখন আমরা শান্তিপ্রিয় হব। তবে শান্তিপ্রিয় সব জায়গায় নয়, যেখানে চুপ থাকতে হবে চুপ থাকবেন, যেখানে জিহাদের ডাক দিয়ে কাঁচা রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে হবে, ওখানে শান্ত হলে চলবে না। জীবনের সমস্ত শক্তি উজাড় করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকার নামই হচ্ছে প্রকৃতপক্ষের মুসলমান। ঠিক কিনা বলে? এই হচ্ছে দুইটা মেসেজ এবং কিছু ব্যাখ্যা। আমি